আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার মায়ার ফেসবুকের ভাই বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন নি? দেখতে পারো একটা ব্রিজ, বাংলা বাজার। এই মুহূর্তে আমার চোখের সামনে দুইটা ছাত্র ফুলতেনে পানির নিচে পড়ে গেছে আমার চোখের সামনে। আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করবা এই ব্রিজের দিকে। গত এই ব্রিজের সাথে আরও দুইটা ব্রিজ ওপেনিং হয়ে গেছে, কিন্তু আমাদের এই ব্রিজটা দুঃখজনক বিষয়, আমাদের এই ব্রিজটা আজকে প্রায় আট বছর ধরে এইরকমই আছে। এই যাতায়াত যাতায়াতের জন্য মানুষ অনেক বিভ্রান্তি, অনেক কষ্টের মধ্যে আছে। দেখেন, এই সাইডে প্রায় পাঁচ ছয় গ্রামের মানুষ বিভ্রান্তির মাঝে আছে। আমার সামনে, আমার চোখের সামনে এই মুহূর্তে দুইটা ছাত্র নিচে পড়ে গেছে পানিতে। একটু আপনারা দৃষ্টি আকর্ষণ দিবেন এই ব্রিজের দিকে প্লিজ, দয়া করে এই ভিডিওটা এড়িয়ে যাবেন না, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যেহেতু সবে দেশ বিদেশে দেখতে পারে এই ভিডিওটা। প্লিজ আপনারা সবে চাইলে এই ব্রিজটা যদি আপনারা সবে দৃষ্টি আকর্ষণ দেন, ইনশাআল্লাহ আল্লাহর হুকুম হইলে ব্রিজটা হয়ে যাবে। আপনারা একটু ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আমার কথাবার্তা ভুল ত্রুটি হয়, সুন্দর নিজেগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবার কাছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।